মনে রাখবেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে উনি দোয়া করছেন আমার উম্মতের জন্য, হে আল্লাহ আমার জেনারেশনকে, আমার উম্মতের জন্য সকালটা বরকতময় করে দাও। পৃথিবীতে যারা ওয়ারেন বাফেট থেকে শুরু করে যারা সাকসেসফুল মানুষ আছে, তারা তাদের সকালের মধ্যে সব কাজ শেষ করে ফেলে, সূর্য নির্ভর কোনো কাজ করে না। আজকে আমরা যারা মুসলিম যেহেতু আছি, আমাদের জন্য আরো সহজ, ওয়ারেন বাফেট আর বিল গেটস যাওয়া দরকার নাই। আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়টার সময় ঘুমাতেন? এশারের পরেই ঘুমাতেন। বিশ্বাস করো, তোমরা এটা করো, ব্রেন এত ভালো কাজ করবে, ভালো রেজাল্ট করা, ভালো কেরিয়ার করা, ভালো চিন্তা করা, সাকসেসফুলি নিজেকে হিউম্যান বিং হিসেবে দাঁড় করানো, সবকিছু সম্ভব হবে। কারণ বডি যে হরমোন যে প্রয়োজন হয় to clean, to sleep, to wake up, প্রত্যেকটা হরমোন কাজ করে। ওয়েক আপ একটা হরমোন, কর্টিসল কাজ করে, স্লিপিং জন্য মেলাটোনিন কাজ করে। তাহলে বডি তৈরি করেছে এমন ভাবে যে ওই সময়টা বডি টার্ন অন হয়, যে ইয়েস সানসেট হচ্ছে, বডি মেলাটোনিন তৈরি করতে শুরু করে, শুরু করে, শুরু করে। রাত দশটা এগারোটা বাজে, তখন বডি হাইয়েস্ট অ্যামাউন্ট, রাত এগারোটার সময় হাইয়েস্ট অ্যামাউন্ট অফ মেলাটোনিন থাকে আনটিল টু ও ক্লক। হয়তো তোমরা অনেকে দুইটার সময় ঘুমাও, তাই না? বডি অলরেডি মেলাটোনিন তৈরি করে ফেলছে, তৈরি করে বডি মেলাটোনিন তৈরি করে ইউজ করে ফেলছে, শেষ করে ফেলছে কিন্তু অলরেডি। এখন দুইটার পরে বডি আস্তে আস্তে তৈরি করতে শুরু করে কর্টিসল। এখন তুমি চাচ্ছ কি ঘুমাইতে, ঘুম তো আর হবে না, হালকা হালকা ঘুম হবে, আর সারাদিন ব্রেনে মাথা ব্যথা হবে, টায়ার্ড লাগবে, ফ্যাটিক লাগবে। তো রেস্টিং হচ্ছে, খাবার ঠিক করার পরে রেস্টিং হচ্ছে নাম্বার টু।
এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন, যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে।